আমরা নবীর জন্মদিন পালন করি না, ঠিক না বেটে? আমরা কোন নবীর জন্মদিন পালন করি না। প্রিয় নবীর শানে জন্ম মৃত্যু শব্দটাও কুফরি, ঠিক না বেটি? আমরা কি উদযাপন করি? আমরা প্রিয় নবীকে পাওয়ার মাধ্যমে আল্লাহকে পাওয়ার শুকরিয়া আদায় করি। প্রিয় নবীকে পাওয়ার মাধ্যমে, প্রিয় নবীর আগমনের মাধ্যমে ইসলাম আর কোরআন পাওয়ার শুকরিয়া আদায় করি। প্রিয় নবীর আগমনের কারণে রহমত, কল্যাণ, নিয়ামত লাভ করেছি, তার শুকরিয়া আদায় করি। প্রিয় নবীর আগমনের কারণে খেলাফত, মানবতা লাভ করেছি, তার শুকরিয়া আদায় করে। প্রিয় নবীর আগমনের কারণে জান্নাত পেয়েছি, নাজাত পেয়েছি, তার শুকরিয়া আদায় করি। প্রিয় নবীর আগমনে কদর পেয়েছি, বরাত পেয়েছি, তার শুকরিয়া আদায় করি। প্রিয় নবীর আগমনের কারণে দু জাহানের মুক্তি পেয়েছি, তার শুকরিয়া আদায় করে। প্রিয় নবীর আগমনের কারণে কোরআন পেয়েছি, শাফাআত পেয়েছি, তার শুকরিয়া আদায় করে। প্রিয় নবীর আগমনের কারণে আল্লাহ তাআলার সম্পর্কিত হতে পেরেছি, বন্ধন সংযোগ খুঁজে পেয়েছি, তার শুকরিয়া আদায় করি। আমরা কোনো জন্মদিন পালন করি না, জায়েজ না জায়েজের কোনো ফতোয়া আসবে না। আর এই প্রিয় নবীর আগমনের শুকরিয়া আদায় করা ঈমানদারের জন্য এটা ঈমানি ফরজ। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ, ঠিক না বেঠিক? আমরা নফল আর মুস্তাহাব নিয়ে টানাটানি করছি না, আমরা ঈমান নিয়ে টানাটানি করছি। এটাই হলো ঈমানি ফরজ। ঈমানদারের জন্য ঈমানি ফরজ হলো প্রিয় নবীর শুভ আগমনে আনন্দ উদযাপন করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে কত নিয়ামত দিয়েছেন, আসমান জমিন আলো বাতাস পানি মাটি, অনেক নিয়ামত আল্লাহ দিয়েছেন, কিন্তু কোন নিয়ামতকে মহা নিয়ামত হিসেবে আল্লাহ উল্লেখ করেন নাই। এত কিছু নিয়ামত পাওয়ার পরও, আল্লাহ এত নিয়ামত দেওয়ার পরও একবারও বলেন নাই লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা। কখন বলেছেন লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা? আল্লাহর প্রিয় নবীকে যখন আমাদের মাঝে উপহার পাঠিয়েছেন, তার হাবিব আল্লাহর মহাবন্ধুকে যখন আমাদেরকে দান করেছেন, দুনিয়ার জমিনে তশরিফ কাট করিয়েছেন, তখনই আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছে, ওহে আমার বান্দারা শোনো, আমি আমার হাবিবকে তোমাদেরকে দান করলাম, আমার বন্ধুকে তোমাদের কাছে দিয়ে দিলাম। ও আমার ও আমার বান্দারা শোনো, এটা তোমাদের জন্য আমি রব্বুল আলামিনের পক্ষ থেকে সর্বোচ্চ নিয়ামত, সর্বোচ্চ এহসান, সর্বোচ্চ দয়া, যা যার নাম হলো এহসানে আজম। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। কি আজম? এহসানে আজম। কি আজম? সর্বোচ্চ দয়া, সর্বোচ্চ নিয়ামত, নিয়ামতে আজম, সর্বোচ্চ রহমত। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। প্রিয় নবীর সর্বোচ্চ রহমত তা কিন্তু নয়, প্রিয় নবীর রহমতের কেন্দ্র। সুবহানাল্লাহ। প্রিয় নবী নিয়ামতের উৎস, প্রিয় নবী রহমতের কেন্দ্র, প্রিয় নবী দু জাহানের মুক্তির কেন্দ্র। তাই প্রিয় নবীকে, প্রিয় নবীর শানে এহসানে আজম, নিয়ামতে আজম, বারাকাতে আজম, হাসানাতে আজম, এই শব্দগুলো ব্যবহার করতে হবে। কেননা প্রিয় নবীকে পাওয়ার চেয়ে আর সর্বোচ্চ পাওয়া আমাদের থাকতে পারে না। প্রিয় নবীকে পাওয়ার মধ্য দিয়ে আমরা আল্লাহ তাআলাকে পেয়েছি। তাই এই আনন্দটা ছোটখাটো আনন্দ নয়, ঈদুল ফিতর আর ঈদুল আজহার আনন্দ নয়, এই আনন্দগুলো দুনিয়া ভিত্তিক। কিন্তু প্রিয় নবীকে আমরা পেয়েছি, এই আনন্দটা দুনিয়া আখিরাতে সমান থাকবে। প্রিয় নবীকে যারা পেয়েছে সে পাওয়ার আনন্দটা হলো সর্বোচ্চ আনন্দ, যার আরবি হলো ঈদে আজম। কি আজম? আরো জোরে বলেন, কি আজম? ঈদে আজম। এটা তাফসিরের মধ্যে রয়েছে, আমি বিস্তারিত আলোচনা করব না, শুধু এটাই বলবো আজকের এই মাহফিলটা হলো ঈদ আজমের মাহফিল। কিসের মাহফিল? প্রিয় নবীর দুনিয়ার আগমনের শুকরিয়ার মাহফিল। আর প্রিয় নবীর উম্মতের মধ্যে প্রাণের গৌসে পাক রহমাতুল্লাহ আলাইহি উনি এবং অন্যান্য আউলিয়া কেরাম, জামে আউলিয়া কেরাম সবার স্মরণে এই প্রেমের মাহফিল। তাই এটা সাধারণ মাহফিল নয়, আসমানের নিচে জমিনের উপরে প্রিয় নবীর প্রেমের মাহফিলটা হলো সর্বোচ্চ মাহফিল। ঠিক না বেঠিক? এখানে আর জায়েজ না জায়েজ যারা বলবে, আর ফতোয়া যারা ফতোয়াগিরি করবে, প্রিয় নবীর শানে যারা ফতোয়া মারবে, প্রিয় নবীর শানে যারা ফতোয়া বলবে, প্রিয় নবীর শানে জায়েজ না জায়েজের কথা যখন আনবে, মনে করতে হবে তার হৃদয়ে শয়তান নড়াচড়া করছে। ঠিক না বেঠিক? আরো জোরে বলুন, ঠিক কিনা? শানের রিসালতে কেউ প্রশ্ন করতে পারে না, শানের রিসালতে কেউ আপত্তি করতে পারে না, শানের রিসালতের মাহফিলে কেউ আঘাত করতে পারে না, প্রিয় নবীর প্রেমের মাহফিল, প্রেমের জুলুসে কেউ আক্রমণ করতে পারে না, আঘাত করতে পারে না। তো কারা পারে? যারা শয়তান ইবলিশের অনুসারী তারাই পারে। ঠিক না বেঠিক? ইবলিশের অনুসারী ছাড়া প্রিয় নবীর প্রেমের মাহফিলে কেউ আক্রমণ করে না, জুলুসে কেউ আক্রমণ করে না, এগুলো জায়েজ না জায়েজ দিয়ে কেউ টানাটানি করে না। আমরা করেছি, করছি এবং করতে থাকবো। শুধু দুনিয়ায় নয়, আখিরাতেও শানের রিসালাতের মাহফিল চলতে থাকবে। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আসা আইয়াবআযাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। সুবহানাল্লাহ। ও আমার বান্দারা শোনো, অতি শীঘ্রই আমার প্রিয় নবীর জন্য হাসরের ময়দানে মকামে মাহমুদ নির্ধারণ করা আছে, সেই স্থানে আমার প্রিয় নবী বসবেন। হাসরের ময়দানে প্রিয় নবীর শানের সালতের মাহফিল চলবে। সুবহানাল্লাহ বলেন না। এখানে আর কোনো মাহফিল নাই। আদম আলাইহিস সালাম কোথায়? আদম আলাইহিস সালাম বলবেন, ও আমার, ও আমার কই আদরের সন্তান না কোথায়? তোমরা আমার কাছে আসছো, আজকে আমি কিছুই বলবো না। আজকে আমি আমরা সবাই ওই মুখী, কোন মুখী? প্রিয় নবী মুখী। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। যাও তোমরা অমুকের কাছে যাও, যাও তোমরা অমুকের কাছে যাও। এভাবে প্রত্যেকটা নবী সেই দিন আওয়াজ করবেন না, কথা বলবেন না, আদব রক্ষা করবেন প্রিয় নবীর জন্য। প্রিয় নবীর দিকে সবাইকে ঠেলে দিবেন, সবাইকে দেখিয়ে দেবেন, যাও প্রিয় নবীর দরবারে যাও। আজকে একটাই দরবার, যেই দরবার থেকে কথা বললে সবাই কথা বলতে পারবে, যেই দরবার থেকে শাফাআত আসলে সবাই শাফাআত করতে পারবে। যদি সেই দরবারে না যাও তাহলে আজকে তোমাদের কারো মুক্তি নাই। ঠিক না বেটি? দুনিয়াতে অনেক বাহাদুরি করো, কোরআন হাদিসের বাহাদুরি করো, শানের সালাতে বেয়াদবি করো, হাসরের ময়দানে এগুলো করার কোনো সুযোগ স্পষ্ট হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে। সেখানে প্রিয় নবীর শান ছাড়া আর কোনো শান চলবে না। প্রিয় নবীর সাথী হবেন, বন্ধু হবেন, আপন হবেন যারা, তাদের শান চলবে, আর কারো শান চলবে না।